নদিয়ার রানাঘাট দক্ষিণ বিধানসভার উপনির্বাচনে আটত্রিশ হাজারেরও বেশি ভোটে জয়লাভ করল তৃণমূল প্রার্থী মুকুটমণি অধিকারী তার জয়ের পর তিনি সাংবাদিকদের মুখোমুখি হন কেন্দ্রের বিজেপি সরকারকে কড়া ভাষায় আক্রমণ করেন যদিও মুকুটমণি অধিকারীর জয়লাভের পরে উৎসবের চেহারা নেয় নদিয়ার রানাঘাট দক্ষিণ বিধানসভা শুরু হয় সবুজ আবিরের ঝড় একে একে উপস্থিত হন নদিয়ার রানাঘাট দক্ষিণ বিধানসভা সহ জেলা স্তরের তৃণমূল কর্মীর সমর্থকেরা নদিয়া থেকে জগন্নাথ মন্ডলের রিপোর্ট আপনারা দেখছেন আরবিপি টিভি বেঙ্গলি নিউজ চ্যানেলটা ভালো লাগলে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন সবার আগে খবর দেখার জন্য আমরা আপ্লুত আমরা কৃতজ্ঞ কৃতজ্ঞতা প্রকাশ করি আমরা সমস্ত রানাঘাট দক্ষিণের মানুষের কাছে নতমস্তকে প্রণাম জানাই ছোটদেরকে ভালোবাসা জানাই এবং সর্বোপরি মমতা মমতা ব্যানার্জি অভিষেক ব্যানার্জি এবং আমার নেতৃত্ব কর্মী সমর্থকদের কাছে আমরা চিরকৃতজ্ঞ লোকসভা ভোটের দেখুন লোকসভা ভোটে একটা আঙ্গিকে মানুষ ভোট দিয়েছিলেন মানুষের মনে হয়েছিল যে বিজেপি আসলে দেশে কোনো ক্রান্তি হবে বড় পরিবর্তন হবে মানুষের অ্যাকাউন্টে আবার পনেরো লাখের যে স্বপ্ন দেখানো হয়েছিল পনেরো লাখ টাকা ঢুকবে বছরে দু কোটি করে চাকরি হবে মতুয়া উদ্বাস্তু রাজবংশীরা নিঃস্বার্থ নাগরিকত্ব পাবে মানুষের সার্বিক ডেভেলপমেন্ট হবে কিন্তু সেই জায়গায় দাঁড়িয়ে কোনো কথা রাখেনি বিজেপি কোনো কাজ করেনি যেটুকু ডেভেলপমেন্ট পশ্চিমবঙ্গের মমতাময়ী মমতা ব্যানার্জির হাত ধরে তো সবাই উন্নয়নের কান্টারি মমতাময়ী মমতা ব্যানার্জির ওখান হয়েছিল সেভাবে কোনো উন্নয়ন হয় যে কাজগুলো করতে পারিনি সেটা অবশ্যই আমার ফার্স্ট প্রায়োরিটি সেই সঙ্গে সঙ্গে মানুষ যা ডিমান্ড করবে আমি সেগুলো করার চেষ্টা করি